প্রাণ প্রিয় পেকুয়াবাসী, কক্সবাজারবাসী, আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমার বন্ধুগণ, এজন্য গভীর মনোযোগ বাড়ায় দেন। আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীবাসীর জন্য কোরআন দিলেন। আমাদের খাসলাত, আমাদের চরিত্র কি হবে? আমাদের চরিত্র হবে সামি'না ওয়া আতা'না। কোরআন শুনবো, মানবো, যা শুনবো মস্তক অবনত চিত্তে মেনে নেব, বলুন ইনশাআল্লাহ। তাফসীর ফি জিলালিল কোরআন, আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, ফি জিলালিল কোরআন হিয়া নি'মাল্লাহ। কোরআনের একটা শ্যাডো আছে, কোরআনের একটা ছায়া আছে। এই ছায়ার নিচে কেউ যদি আসে, যদি বলে আমি কোরআন পড়ব, আমি কোরআন বুঝবো, কোরআন দিয়ে আমার জীবন গড়ব, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দা বান্দির জীবনে নগদে তিনটা পুরস্কার দান করে দেয়। নাম্বার ওয়ান, এক নম্বর পুরস্কার হলো তারফাউল উমর। আমার আল্লাহ ওই বান্দার জীবনে যত সম্মান প্রয়োজন, কোরআন মানার সঙ্গে সঙ্গে বান্দার সম্মান গগনচুম্বী বানায় দেয়। ও মুসলমান ভাইয়েরা, বলেন তো সম্মান দেওয়ার মালিককে? আরো জোরে বলেন, সম্মান দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَتُعِزُّ مَن تَشَاءُ وَتُذِلُّ مَن تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ। সবাই মিলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি দেওয়ার মালিক আল্লাহ। তবে কল্যাণকর সম্মান আল্লাহ দেন, বেইজ্জতি বান্দা নিজের কাজের কারণেই আদায় করে নেয়। তার মানে অসম্মান আল্লাহ তৈরি করে রেখেছেন, আল্লাহ চাপিয়ে দেন না। বান্দার কাজের কারণে, বান্দার আমলের কারণে বান্দা নিজে নিজেই অপমানিত হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমার আল্লাহ বলেন, ও গোলাম, জলে আর স্থলে যা কিছু বিপর্যয় দেখো, সবগুলো তোমাদের হাতের কামাই, আমি আল্লাহ চাপিয়ে দেই না। কেউ যদি অপমান হয় সে নিজের কাজের কারণে হয়েছে, আল্লাহ সরাসরি চাপায় নাই। কিন্তু কেউ যদি কোরআন মানে, কেউ যদি কোরআন পড়ে, কোরআন বোঝে আর কোরআন দিয়ে নিজের জীবন গঠন করে, আল্লাহ রব্বুল আলামিন এক নম্বর পুরস্কার তার সম্মান বাড়িয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো তাবারাকাহুল হায়াত। জীবনে যত বরকত প্রয়োজন, কোরআন মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনে সকল প্রকার বরকত নাজিল করে দেন। আর একবার বলি সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হলো তাজকিয়াহুল হায়াত। জীবনে যত গুনাহ হয়ে যায়, ও মুসলমান পেকুয়ার ভাইরা বলেন তো দেখি, আমাদের জীবনে গুনাহ নাই এমন কোন মানুষ কি আমরা এখানে আসি নাকি? তার মানে বোঝা গেল আমাদের জীবনে গুনাহ আছে, ইচ্ছাই না হয় অনিচ্ছাই গুনাহ হয়। ও মুসলমান, কারো যদি জীবনে সগীরা গুনাহ থাকে, নিজের জীবন যদি কোরআনের জন্য সঁপে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হন। খুশি হওয়ার পর ওই বান্দার জিন্দেগির সগীরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিন নিট এন্ড ক্লিন করে দেন, মাফ করে দেন। আরেকবার বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাইরা বলেন তো দেখি, কোরআন মানার দরকার আছে না না? আছে না নাই? ভাইরা, কোরআন যদি মান্য করে আমি আমার জীবন গঠন করি, আপনি আপনার জীবন গঠন করেন, আমার আপনার জীবন সুন্দর হবে কি হবে না? একটু জোরে বলতে হবে। তাহলে কোরআন দিয়ে জীবন গঠন করলে যদি জীবন সুন্দর হয়, ওই কোরআন দিয়ে আমার পরিবার যদি গঠন করি, পরিবারটা কি সুন্দর হবে না? তাহলে ওই একই কোরআন দিয়ে যদি আমার সমাজটা গঠন করি, ঢেলে সাজাই, সমাজটা কি সুন্দর হবে না? দৃঢ়তার সঙ্গে একটা প্রত্যয় ব্যক্ত করে আমার সঙ্গে উঁচু গলায় উত্তর দেন যে কোরআন দিয়ে জীবন সাজালে জীবন সুন্দর হয়, পরিবার সুন্দর হয়, সমাজ সাজালে সমাজ সুন্দর হয়, সেই একই কোরআন দিয়ে আমার রাষ্ট্র যদি সাজায়, আমার রাষ্ট্র সুন্দর হবে কি হবে না? এক নম্বর আল্লাহ ভালোবাসবেন, দুই নম্বর হলো জান্নাতে পাশাপাশি থাকা হবে। আমার ভাইরা বলেন তো, নবীর সঙ্গে জান্নাত আমরা চাই কি চাই না? আল্লাহ নবীজি আমার বলেন, সাহাবীদের নিয়ে একদিন বসা, একজন পিছন দিক থেকে আসলেন, নবীর সঙ্গে আদবে বসে গেলেন। নবীজিকে আরজ করলেন, মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি জানতে চাই কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললেন, মা ইস্তাদাত লাহা, আমার প্রাণের সাহাবী বলো কিয়ামতের জন্য তোমার আমল কেমন জমা করেছো? জোরে বলি সুবহানাল্লাহ।
কারণ কিয়ামতটা সহজ দিন নয়। ও মুসলমান, বলেন তো দেখি, কিয়ামতটা সহজ না কঠিন? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিনটা এমন দিন হবে, ভাই হয়ে ভাইকে দেখে পালাবে, বাপ মাকে দেখে সন্তান পালাবে, সন্তানকে দেখে বাপ মা পালাবে, নিজের আপন স্বামী স্ত্রী দুইজন দুইজনকে দেখে পালাবে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। তাফসিরে মুফাসসির উল্লেখ করেন, একজন মা জান্নাতি, আরেকজন সন্তান জাহান্নামী। সন্তান গিয়ে মায়ের কাছে আবদার করবে, মা একটা নেকির বড্ড অভাব, যদি একটা নেকি দাও আমি আজকে জাহান্নাম থেকে মুক্তি পাবো, তোমার সঙ্গে জান্নাতে যেতে পারবো। মা ডেকে বলবে, হাই, কে আপনি? আপনাকে চিনলাম না। দুনিয়ার জীবনের সন্তান কোথায় পাবো? দুনিয়ার জীবনে আমি ছিলাম তরুণী কুমারী, আমার বিয়ে হয় নাই। অথচ একটা সন্তান জন্ম প্রদান করতে গিয়ে মা জীবন বাজি ধরেন। অহনান আলা ওয়াহান, আল্লাহ বলেন কষ্টের পরে কষ্ট স্বীকার করে। এমনকি একটা মা সন্তানকে এই দুনিয়ার আলো বাতাস দেখাতে গিয়ে নিজের জীবন পর্যন্ত বাজি ধরে। কথা বলেন ঠিক কিনা? মায়ের কান্দন যাব জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দুই একদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, কপাল পোড়ায় আমার জন্মদাত্রী মা। কিয়ামতের দিন মা তার সন্তানকে ভুলে যাবে। এজন্য নবীজি বলেন, ও আমার সাহাবী, কিয়ামত কবে হবে জানতে চাও? সেই ব্যাপারে তোমার আমল কেমন, তোমার প্রস্তুতি কেমন আগে বলো। সাহাবী আবার ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, লা কাসীরিম মিনাস সালাত, তেমন কোনো বেশি নামাজ আমি জমা করতে পারি নাই। ওয়ালা মিন সাওমিন, তেমন বেশি নফল সিয়াম তথা রোজাও করতে পারি নাই। ওয়ালা মিন সাদাকাতিন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, তেমন কোন দান, তেমন কোন সদকা আমার আমলে নাই। তবে ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রাসূল আপনাকে ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি বললেন, আর কোনো টেনশন নাই, বললেন আর কোনো ভয় নাই। ও সাহাবী, দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, তার সাথে তার কিয়ামত যদি হয় জান্নাত, না হয় জাহান্নাম। আর একবার বলুন সুবহানাল্লাহ। তার মানে নবীজিকে ভালোবাসলে নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার সুযোগ আছে না নাই?
আমার ভাইয়েরা, পাঁচটা লাভ হবে নবীজিকে ভালোবাসলে। 2 নম্বর গেল, 3 নম্বর হলো নবীজিকে কেউ ভালোবাসলে তার হেদায়েত লাভ হয়, এমনকি যা কিছু গোনাহ হয়েছে বিগত দিনের গোনাগুলো আল্লাহ মাফ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ভালোবাসার পর ওই বান্দা বান্দির জীবন, সে যদি নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, সে যদি কাফের অবস্থা থেকে নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হবার পর নবীজিকে মহাব্বত করে, নবীজিকে ভালোবাসা আরম্ভ করে দেয়, পিছনের জীবনের যত গোনা নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ার কারণে, নতুন করে ইমানটাকে মজবুত করবার কারণে, তারপরে নবীজিকে ভালোবাসার কারণে তার জীবনের তামাম গোনা খাতাগুলো আল্লাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, বলেন তো দেখি, আমার আপনার জীবনে নিজের ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ছোট বড় মাঝারি গোনা আছে না নাই? একটু জোরে বলতে হবে, আছে না নাই? তার মানে বসে গেল আমরাও আমাদের গোনা থেকে মোচন হতে চাই, আমরা গোনামুক্ত জিন্দেগি চাই। তাহলে গোনামুক্ত জিন্দেগি যদি আমাদের পেতেই হয়, একটা অন্যতম আমল আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কেউ যদি তওবা করে, তওবার মতো তওবা, তওবায়ে নাসুহা করবার পর যদি ঈমানটাকে মজবুত করে, তদনুযায়ী যদি নেক আমল জারি করে, আল্লাহ রব্বুল আলামিন পেছনের সমস্ত গুনাহগুলোকে বদল করে নেকি বানিয়ে দিবে। শুধু গুনাহগুলো গুনাহ থাকবে না, গুনাহগুলো ডিলিট হবে না, গুনার পরিমাণ ঠিক থাকবে, কিন্তু সেইগুলো গুনাহ থাকবে না, সেইগুলো নেকি হয়ে যাবে। একবার বলি আল্লাহু আকবার। ও ভাইরা, এই জন্য বলেন তো দেখি, নবীজিকে ভালোবাসার দরকার আছে না না? নবীজি বলেন, কিয়ামতের দিন ওই মুসিবতের সময় প্রতিটা মানুষকে ফারদা, একা একা ডাকা হবে, কেউ নাই। আহা, তার সামনে মিজানের পাল্লা, দাড়ি পাল্লা। মিজানের পাল্লার একটা প্রান্ত ডান, একটা বাম। ডান পাল্লার ভিতরে নেকি দেওয়া হবে, আর বাম পাল্লার মধ্যে বদি দেওয়া হবে। যার ডান পাল্লা ভারী সে জান্নাতে যাবে, যার বাম পাল্লা ভারী সে যাবে জাহান্নামে। ও ভাইয়া, ওই ব্যক্তিটার ডান পাল্লায় কিচ্ছু নাই, বাম পাল্লার ভেতরে গুনাহের খাতা আছে, মোটা মোটা খাতা, 99টা খাতা। জোরে বলুন কয়টা খাতা?
এক একটা খাতা এত মোটা, নবীজি বলেন মাদ্দাল বাসার, চোখ দিয়ে যত দূর দেখা যায় এত মোটা মোটা এক একটা খাতা। মোট খাতা 99টা। কয়টা? নেকের খাতায় কিছু নাই। লোকটা চিন্তা করবে আজকের দিনে বিন্দু পরিমাণ আমার কোনো আমল নাই, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। কিন্তু আল্লাহ অ্যানাউন্স করবেন আজকের দিনটা এমন দিন, এদিনে কোনো বান্দা বান্দির প্রতি আমি আল্লাহ তাআলা জুলুম করব না। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতাকে বলা হবে খুয বিতাকা, কাগজের টুকরা লও, ওই বান্দার ডান পাল্লায় তুলে দাও। ছোট একটা কাগজের টুকরা বান্দার ডান পাল্লায় তুলে দেওয়া হবে। ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে নেকি হিসেবে ডান পাল্লাটা ভারী হয়ে যাবে। ফেরেশতা এসে বলবে আল্লাহর রহমতে তুমি এখন জান্নাতে চলে যাও। তাআজ্জাবা ফুলানান, লোকটা আশ্চর্যিত হয়ে চিন্তা করবে মা হাদিহিল বিতাকা, what is this, কি রে কাগজটা কি এত? একটা সামান্য কাগজ দেওয়ার সঙ্গে সঙ্গে এতগুলা গুনাহের খাতার এগেইনস্টে এটা ভারী হলো, কেমনে সম্ভব? লোকটা দৃষ্টিপাত করে তাকাবে, তাকানোর সঙ্গে দেখতে পেল দুনিয়ার জমিনে বুক মুখ এক করে যেই মধুর কালেমা পড়েছিল, এই মধুর কালেমাটাই কাগজের মধ্যে লেখা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আমার হাদিসে বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি একবার নিজে একনিষ্ঠতার সঙ্গে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা উইদাউট এনি কন্ডিশন, কোনো শর্ত বাদ দিয়ে তাকে সরাসরি জান্নাতে বানাবেন। সুবহানাল্লাহ। কালেমার সঙ্গে মহাব্বত বাড়ানোর দরকার আছে না নাই? নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীজিকে ভালোবাসলে আজকে আমি লাভের কথা বলতেছি, কয়টা লাভ? আর একটু জোরে বলেন। আপনাদের কি মনে আছে 1 নম্বর কি লাভ? নবীজিকে ভালোবাসলে আমাদেরকে ভালোবাসবেন কে? 2 নম্বর, জান্নাতে নবীর সঙ্গে আমরা থাকতে পারবো। আর 3 নম্বর, আমাদের জীবনের গোনাহ মাফ হবে। 4 নম্বর, নবীজিকে ভালোবাসলে দুনিয়ায়ও শান্তি, আখেরাতেও। আমার বন্ধুগণ গভীর মনোযোগ বাড়ায় দেন। 4 নম্বর লাভ, 4 নম্বর কল্যাণ হলো, কেউ যদি আমরা নবীজিকে মহাব্বত করি তাহলে দুনিয়ায় আমাদের শান্তি, আখেরাতেও আমাদের শান্তির পথ সুগম হবে। শান্তির পথ, মুক্তির পথ, সেটা হলো জান্নাতের পথ। ও ভাইরা বলেন তো, আমরা জান্নাতের প্রত্যাশা করি কি করি না? তাহলে একটু দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন তো, জান্নাতি মানুষ আর জাহান্নামী মানুষ কি সমান হতে পারে? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, জান্নাতি আর জাহান্নামী দুই দল সমান নয়। জান্নাতি হবে যারা, চূড়ান্ত সফল হবে তারা। অতএব আমরা সফল যদি হতে চাই, জান্নাতে যাওয়ার বিকল্প কোনো পন্থা খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি যদি পেতেই হয়, নবীর পথ পদাঙ্ক অনুসরণ করার বিকল্প আমাদের সামনে কোনো পন্থা খোলা নাই। নবীজি হজ্জাতুল বিদা, বিদায় হজের দিন গোটা মানুষদেরকে সাক্ষী নিয়ে তিনি উপবিষ্ট হলেন। তিনি যখন উপনীত হলেন মানুষের সামনে, তিনি বক্তব্যের এক পর্যায়ে বললেন, তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে গেলাম, তোমাদের মাঝে দুটো বিষয় রাখলাম। এক আল্লাহর কিতাব, দুই আমি রসুলের সুন্নত। যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। যদি তোমরা মাড়ির দাঁতের মতো শক্ত মজবুত করে আঁকড়ে ধরতে পারো, আল্লাহ রব্বুল আলামিন কশিন কালেও তোমাদের পথভ্রষ্ট করবেন না। যেই পথে দৃঢ়তার সঙ্গে টিকে থাকবে, ওটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল নবীজিকে মহাব্বত করলে দুনিয়ায়ও লাভ, আখিরাতেও। 5 নম্বর হলো সর্বশেষ পয়েন্ট, আল্লাহ রসুলকে ভালোবাসলে আল্লাহ রব্বুল আলামিন রসুলকে সাফায়াত করার অনুমতি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা, বলেন তো রসুলের সাফায়াত আমরা চাই কি চাই না? একটু জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ নবীজি সেদিন সেজদা অবনত হয়ে থাকবেন। আল্লাহ বলবেন, ইরফা রাসাক, হাবিব আপনার মাথা উঁচু করেন। আল্লাহ রসুল মাথাটা উঁচু করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হাবিব আপনি আজকের দিনে কেন কান্না করেন? আজকের দিনে কেন সেজদা অবনত হয়ে আছেন? মাথা আপনি উঁচু করেন, মনের মধ্যে কি যন্ত্রণা, কি আপনার মনের কষ্ট আমার কাছে ব্যক্ত করেন, যা চাবেন আমি রব্বুল আলামিন আপনাকে সেটাই দিয়ে দেব। নবীজি আমার আল্লাহর কাছে দরখাস্ত করবেন, ডেকে বলবেন, ও আল্লাহ, কতগুলো আমার উম্মত, গুনাহগার উম্মত জাহান্নামে চলে যায়, আমি রসুল তাদেরকে রেখে এক জান্নাতে যেতে পারবো না, আমি রসুল তাদের সঙ্গে নিয়ে সাফায়াত করে একসঙ্গে জান্নাতে যেতে চাই। ও ভাইরা আমার, বলেন তো, যেই নবী আমাদের জন্য কাঁদেন, যেই নবী আমাদের বাদে জান্নাতে যেতে চান না, সেই রসুলের সুন্নতগুলো আমাদের মাঝে আজকে হেলাই ফেলাই ভুলুণ্ঠিত হয়। সেই সুন্নাহগুলো আমরা মানার দরকার, জোরে বলেন তো আছে না না?